ইন্টারনেটের দুনিয়ায় কেউ কেউ বলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা নাকি তার কন্যা দেবী সরস্বতীকে বিবাহ করতে চেয়েছিলেন। তবে সত্যি বলতে বিভিন্ন পুরাণে দেবী সরস্বতী এবং তার পিতা ও স্বামীর স্থানে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে রেখে যে গল্পগুলো তৈরি হয়েছিল সেইগুলোই এ সকল অশালীন গল্পের সূচনা ঘটিয়েছিল বলে মনে করা হয়। কিন্তু যদি বলি ব্রহ্মা দেবী সরস্বতীকে দেখে কামার্ত হননি এবং বিবাহ করতে চাননি, তাহলে কি আপনাদের পুরাণের কাহিনীগুলো মিথ্যা হয়ে যাবে? আসুন জেনে নেওয়া যাক দেবী সরস্বতী ও সৃষ্টিকর্তা ব্রহ্মার আসল সম্পর্ক কী ছিল। পুরাণে বর্ণিত আছে দেবী সরস্বতী সৃষ্টিকর্তা ব্রহ্মার থেকে জন্ম নিয়েছেন। তাহলে দেবী সরস্বতী হল প্রজাপতি ব্রহ্মার কন্যা, কিন্তু সেই কন্যাকে দেখে কামার্ত হলেন ব্রহ্মা। এর জন্য ব্রহ্মার নতুন একটি মস্তকের উৎপত্তি হলো এবং মহাদেব এসে সেই মস্তকটি কর্তন করলেন। এবার আপনারা বলুন, এই ব্রহ্মা, সরস্বতী বা মহাদেব এরা কারা? এরা পরম ব্রহ্মের এক বা গুণের এক একটি রূপ, অর্থাৎ তারা আপাতদৃষ্টিতে আলাদা মনে হলেও আদতে সকলে এক এবং অভিন্ন। এখন এই এক এবং অভিন্ন সত্তার মধ্যে কি কাম, ক্রোধ, বিরোধ বা হিংসা করা সম্ভব? কিন্তু তাহলে কেন পুরাণে বারবার এই ঘটনার কথা বলা আছে? আসলে আমাদের বেদ বেদান্তগুলো সবার বোধগম্য না হওয়ার কারণে পুরাণ শাস্ত্রগুলো রচিত, কিন্তু আমরা আক্ষরিক অর্থ বুঝতে না পেরে যে মুহূর্তে পুরাণ ব্যাখ্যা করি সেই মুহূর্তেই আমরা ভুল করি। সরস্বতী ও ব্রহ্মার ক্ষেত্রেও সেই একই ঘটনাই ঘটেছে। এবার আসি ব্রহ্মা কেন দেবী সরস্বতীকে কামনা করেছিলেন। আসলে জাগতিক কাম বলতে আমরা যে নরনারীর একে অপরের প্রতি আকর্ষণ বুঝি, ঐশ্বরিক কাম কোনো রকমভাবেই সে প্রকার নয়। সরস্বতীর প্রতি ব্রহ্মার যে কাম, সেটি হচ্ছে দেবী সরস্বতীকে বশে রাখার কামনা। জ্ঞানের দেবী সরস্বতী আসলে সরস ও বতী, অর্থাৎ তিনি প্রবাহমান। ঠিক যেমন জ্ঞানের প্রবাহ নদী, তেমন প্রকৃতির মতন অনন্তকাল ধরে সর্বদিশায় প্রবাহিত হয়। জ্ঞানকেই কামনা করেছিলেন ব্রহ্মা, কিন্তু প্রকৃতি স্বরূপা দেবী সরস্বতীকে কেউই কামে বেঁধে রাখতে পারেননি। তাই ব্রহ্মার কাম মস্তক নামক যে পঞ্চম মস্তকের উদ্ভব হয়েছিল তা আসলে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার একটি অভিপ্রায় সূচক ছিল মাত্র। দেবাদিদেব মহাদেব ব্রহ্মার সেই কামার্ত মস্তক ছিন্ন করেছিলেন বলে যে কাহিনীটি পুরাণে বর্ণিত হয়েছে, সেটিও আসলে রূপকভাবে উপস্থাপনা করা হয়েছে আমাদের সামনে। আপনারা জানেন দেবাদিদেব মহাদেব হলেন ধ্বংসকর্তা।
ব্যাপক অর্থে তিনি নিরাকার ঈশ্বরের ধ্বংসকারী রূপের বহিঃপ্রকাশ। কিন্তু আসলে তিনি কি ধ্বংস করেন? আপনারা অনেকেই হয়তো বলবেন যে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধ্বংস করেন, কিন্তু তার আসল কাজটি হচ্ছে তিনি সমস্ত অশুভের নাশ করেন। আমাদের মধ্যে বসবাস করা সমস্ত অশুভ শক্তিকেই তিনি নাশ করে থাকেন। তাই ঈশ্বরের সৃজন শক্তির মধ্যে প্রকৃতি স্বরূপা দেবী সরস্বতীকে সৃষ্টি করে যে অহংকার এবং তাকে নিয়ন্ত্রণ করার যে কামনা জন্মেছিল ব্রহ্মার মধ্যে, সেই মস্তকটি এই ধ্বংস করেছিলেন মহাদেব। তাই আমাদের সমাজে আমরা যারা পুরাণ দ্বারা প্রভাবিত এবং পৌরাণিক আচার পালনের মাধ্যমে ধর্ম পালন করি, তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে পুরাণ শাস্ত্রগুলো অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার বটে, তবে জ্ঞানকে বিচার করতে হবে জ্ঞান চক্ষুর দ্বারা। রাধে রাধে।